দিব।
আমি জানি।
এই পা উঠা যায় একটা। কিরে, কখন থেকে ভিজায় রাখছি? দুইটা,
খাবে না।
তিনজন আমরা, তিনজন, তিনটা, তিনজনের জন্য তিনখান পাখি। মাথা অনেক কয়টা?
খাইবা নি? মাথা খাও।
কি?
মাথা খাও।
মানে এগুলো ভাজতে হবে, ভাইজা দিতে হবে আর কি মাথাগুলো।
এটা বাজল। মাথা বলে বাজল লাগে বাজল মধ্যে তাই সাথে কালকে জুতা হয়ে আসছিল মধ্যে ময়লা বলে।
বিজিগুলো আবার ইয়ে আছে, টাটকা আছে। রুই মাছ দিয়ে রান্না করা যাবে। কি রান্না হচ্ছে আজকে?
লাউডার। এ এটা কেমনে করতাম? খুশি খুশি এ ডান বাই করতাম।
কি?
এ ডান বাই করতাম।
হ্যাঁ কর। হ্যাঁ
এমনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ আমি যে এমনি করতে হবে।
ওইভাবে খুঁজে পাওয়া যাবে।
আমি কি সেটা জানি? নদিন গিলা, হ্যাঁ নদিন গিলা।
ওইটা আমি ওই যে বের করছি যে।
হ্যালো গাইস, একটা জিনিস দেখ, দেখো গাইস,
কলিজা,
গরুর কলিজা পেয়ে গেছি। এ দেখো গাইস, গরুর ফ্যাকসা পেয়ে গেছে।
হ্যাঁ, এটা ফ্যাকশন, এটা খায় না, এটারে এটারে কি কয় জানি না, ফুসফুস।
ও যা ফুসফুস। হ্যাঁ, এটা কি এমনি?
এই যে রুইশ।
হ্যাঁ
কোয়েল পাখি কি ঝাল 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 করলে ভালো লাগবে না?
হ্যাঁ, কোয়েল পাখি ঝাল করাবো। ও ছোট হয়েছে।
এই দেখ, এটা আমি এখন একটু পানি দিছি, এখন ঠিক আছে, এখন পারফেক্ট। দেখছিস?
ওটা
কি?
বাবু পা ভাঙিয়ে গেছে।
হ্যাঁ,
আসো।
কি হয়েছে আমার বাবাটার? চাদরটা রোদ দিয়ে আসি। ও লাউটা দেখতে হবে না, দেখলে তো আবার পারফেক্ট হবে না।
আসলে আমি একটু লাড়াচাড়া না দিলে পারফেক্টই হতে চায় না তরকারি। মরিচগুলো দেখতেই দেখা যায় যে বেশি একটা লাল না।
মরিচ ভালো
আচ্ছা, যে ইন্ডিয়াতে যে ইয়াগুলো দেয় না, যে রেসিপিগুলো যে মাঝে মাঝে দেখি যে কি জানি মরিচ কাশ্মীরি তো কই দে একটু দে।
কালার তো সুন্দর হয়েছে।
দাও এই উপরে। হুম হুম দেওয়া মাত্রই কালারটা কি সুন্দর হয়েছে। এটা কিনি।
রাঁধুনি তো এত ভালো। হ্যালো গাইস, আমরা মাংসটি দিয়ে দিব। মাংসের সাথে যেগুলো সাদা সাদা দেখা যাচ্ছে ওইগুলো হচ্ছে আলু।
আল্লাহ, আর এগুলো হচ্ছে কোয়েল পাখি।
এগুলো হচ্ছে সবচেয়ে বড়।
এই দেখেন কি কত বড় রান। হুম ওই কিছু লাগে গেল।
সেটা বড় হতো না,
আল্লাহ মালিক,
এতক্ষণে ভুঁড়ির কেন নাই।
রান্না করছে কোয়েল পাখি, ভুড়ির গেরান আসতেছে।
কোনটা রে?
সুইচ হয়ে যায়। হয়েছে।
আমার লগে জোর খাটে হাতে।
মাহাদি, তুমি এখানে এই রুমে টাইম পাস করতেছো? এখানে কিসের টাইম? আসো এখান থেকে আসো। এখানে একা একা বসে আছো কেন? তুমি এখন বড় হয়েছো না, এখানে কি তুমি বসতে পারো বলো? আসো বাবা।
কিছু দিত। হ্যাঁ, না, এখন কালারটা ভালো লাগতেছে।